বিসমিল্লাহির রহমানির রহিম। সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, গত পরশু দিন পাঁচ তারিখ, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে শেখ হাসিনার যে বক্তব্য যে প্রচারিত হয়েছে, সেই বক্তব্যে ভারতের কোনো ভূমিকা নেই, এই কথা বলেছে ভারতের পররাষ্ট্র দপ্তরের যিনি মুখপাত্র, তার নাম হলো রণধীর জয়সওয়াল। তো তিনি এই কথা বললেন। এখন এই কথাটা কি বিশ্বাসযোগ্য যে শেখ হাসিনা বক্তব্য প্রচার করেছেন, ভারতের কোনো ভূমিকা নাই? গতকালকে যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনারকে ডেকে কড়া প্রতিবাদ করা হয় এবং লিখিত প্রতিবাদ লিপি দেওয়া হয়, তার একদিন পর আজকে শুক্রবার বিকেল পাঁচটায় ভারতে যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার যিনি আছেন জনাব নুরুল ইসলাম, তাকে দিল্লির সাউথ ব্লকে ডেকে এই কথা বলা হয়। কি বলেছে? যে শেখ হাসিনার বক্তব্যে ভারতের ভূমিকা নেই, এবং তারা আরও বলেছে যে ভারত বাংলাদেশের সাথে ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক উপকার বা উপকারী সম্পর্ক চায়। তাহলে শেখ হাসিনা যে বক্তব্য পেশ করেছেন, প্রচার করেছেন, সেটা একান্ত শেখ হাসিনার ব্যক্তিগত, এখানে ভারতের কোনো ভূমিকা নেই। এই হলো ভারতের পক্ষ থেকে বক্তব্য। এখন এই যে ভারতের পররাষ্ট্র মুখপাত্র যিনি জয়সওয়াল, রণধীর জয়সওয়াল, এই কথা কি বিশ্বাসযোগ্য? এটা কি কেউ বিশ্বাস করবে যে শেখ হাসিনার বক্তব্য প্রচারের সাথে ভারতের কোনো সম্পর্ক নাই? কারণ শেখ হাসিনা যদি ভারতে পলিটিক্যাল রিফিউজি বা রাজনৈতিক আশ্রয়প্রার্থী হিসেবে থাকে, তাহলে আমরা জানি যে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময় বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান কোনো কারণে বা জনরোষে নিজের দেশ থেকে যখন তারা পালিয়ে যায় বা দেশ ত্যাগ করতে বাধ্য হয়, তারা অন্য একটা তৃতীয় দেশে তারা আশ্রয় নেয়। সেই দেশে আশ্রয় নিলে একজন রাজনৈতিক রিফিউজি বা রাজনৈতিক আশ্রয় প্রার্থী সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান কিছু সুযোগ সুবিধা পান। তিনি একটি বাড়ি পান, তিনি ব্যবহারের জন্য একটি গাড়ি পান এবং অনেক ক্ষেত্রে মাসিক কিছু ভাতা দেয়া হয়। এখন শেখ হাসিনাকে মাসিক মাসিক ভাতা দেয় কিনা জানি না, তাকে গাড়ি দিয়েছে কিনা সেটা জানি না, তবে এটা একটা ভদ্রতা বা একটা নিয়ম, অলিখিত নিয়ম। এবং সবচেয়ে বড় কথা হলো যে কোনো সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান যখন তৃতীয় দেশে আশ্রয় নেয়, তখন তৃতীয় দেশের সরকারের অনুমতি ছাড়া আশ্রয় নেয়া ব্যক্তিকে যে বাসভবন দেয়া হয়, সেই বাসভবনের বাহিরে আশ্রয় নেয়া ব্যক্তি বের হতে পারেন না। যদি তিনি বাড়ি থেকে, তাকে দেয়া নির্দিষ্ট বাড়ি থেকে তিনি বের হতে হন, তাহলে তাকে ওই দেশের তৃতীয় দেশের সরকারের থেকে অনুমতি নিতে হয়।
এবং তিনি যদি বিশ্বের কোনো গণমাধ্যমে কোনো বক্তব্য প্রচার করতে চান বা তিনি বর্তমান যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি তিনি কোনো বক্তব্য পেশ করতে চান, তাহলে তাকে ওই তৃতীয় দেশের সরকারের অনুমতি নিতে হয়। তাহলে যেখানে শেখ হাসিনা ওয়াজেদকে নিয়ে বাংলাদেশে এত তুলকালাম কাণ্ড ঘটছে, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক প্রায় তলানিতে চলে এসেছে, সেখানে ভারত কি এই ভুল করবে? ভারতের মতন একটা উদীয়মান বিকাশমান রাষ্ট্র, যারা নিজেরা দিন দিন উন্নতির দিকে চলে যাচ্ছে বলে দাবি করছে বা বিভিন্ন দিক দিয়ে তারা অনেক এগিয়ে আছে বাংলাদেশের চেয়ে, সেই রাষ্ট্র কি এই ভুল করবে? এটা একটা অনেক বড় মাপের প্রশ্ন, অনেক বড় ওজনের একটা প্রশ্ন। আমরা বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা যদি পররাষ্ট্রনীতি নাও বুঝি, অন্তত এইটুকু বুঝি যে শেখ হাসিনা ভারত সরকার কী করে না করে যেটা সম্পূর্ণরূপে ভারতের সরকারের গোয়েন্দা সংস্থা নখদর্পণে আছে এবং তিনি এই বক্তব্য পেশ করেছেন, এই বক্তব্য বা আগামীতে যদি তিনি কোনো বক্তব্য এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রচার করে থাকেন, অবশ্যই ভারতের সরকার জানে। তাহলে ভারতের যে পররাষ্ট্র মুখপাত্র রণধীর জয়সওয়াল, তিনি যে কথাগুলো বলেছেন এই কথাটা সত্য নয়। শেখ হাসিনার যে বক্তব্য প্রচারিত হয়েছে এটা ভারতের জ্ঞাতসারে হয়েছে, ভারতের জানামতো হয়েছে। ভারত যতই মানে কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলুক, এটা এই দায় ভারত এড়াতে পারবে না। ধন্যবাদ সবাইকে।